বাংলাদেশের বুকেই লুকিয়ে আছে এমন এক ঔষধি গ্রাম যা এনে দিচ্ছে কোটি টাকার বাণিজ্য। লক্ষ্মীপুর খোলাবাড়িয়া নাটোরের সদর থেকে কয়েক কিলোমিটার দূরের এই গ্রামে প্রবেশ করলেই চোখে পড়ে সবুজের এক বিস্তীর্ণ প্রান্তর, যা প্রথম দেখায় মনে হবে কোনো গবেষণাগার বা বিশেষ উদ্যান। কিন্তু আসলে এটি সাধারণ মানুষের শ্রমে গড়ে ওঠা এক অনন্য ভেষজ পল্লী। এখানকার প্রতিটি দালান, জমি, বাড়ির উঠোন সবখানেই দেখা যায় নানা ওষুধি গাছের সারি, যেন পুরো গ্রামটাই এক প্রাকৃতিক ফার্মেসি। এ গল্পের শুরু ৩ দশক আগে। স্থানীয় কবিরাজ আফাজ পাগলা নিজের প্রয়োজনেই আঙিনায় কিছু ভেষজ গাছ লাগাতে শুরু করেছিলেন। তিনি জানতেন না তার এই ক্ষুদ্র উদ্যোগ একদিন গ্রাম জুড়ে ছড়িয়ে পড়বে। ধীরে ধীরে আশেপাশের মানুষও যুক্ত হতে থাকলেন। আজ সেই ছোট্ট চারা রোপণের গল্পই রূপ নিয়েছে শত কোটি টাকার ভেষজ বাণিজ্যে। কৃষি সম্প্রসারণ দপ্তরের তথ্য বলছে, লক্ষ্মীপুর খোলাবাড়িয়ায় বর্তমানে প্রায় ১৫৫ হেক্টর জমিতে ভেষজ উদ্ভিদের চাষ হয়। এর মধ্যে সবচেয়ে বড় অংশ জুড়ে রয়েছে অ্যালোভেরা, একাই ৭০ হেক্টর। বছরে প্রায় ১৫,০০০ টন অ্যালোভেরা উৎপাদন হয় শুধু এ গ্রাম থেকেই। অশ্বগন্ধা, শিমুলমূল, মিশ্রিদানা, বিটরুট সহ প্রায় ১৫০ ভেষজ উদ্ভিদ এখানে চাষ করা হয়। শুধু কৃষকই নন, জড়িয়ে পড়েছেন ২,০০০-এরও বেশি মানুষ, যার ফলে গড়ে উঠেছে প্রায় শত কোটি টাকার গ্রামীণ ভেষজ অর্থনীতি। চাষাবাদের সবচেয়ে ব্যস্ত সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি। এক বিঘায় প্রায় ১০,০০০ অ্যালোভেরা চারা রোপণ করা হয়, আর ৩ মাস পর থেকেই পাতা সংগ্রহ শুরু হয়। টানা ২ বছর ফলন পাওয়া যায় বলে কৃষকরা এটিকে অন্য ফসলের চেয়ে লাভজনকই মনে করেন। তবে চাষাবাদের সঙ্গে আছে কিছু চ্যালেঞ্জও। বিশেষ করে অতিরিক্ত বৃষ্টিতে অ্যালোভেরার পাতা পচে যাওয়ার ঝুঁকি থেকে শুরু করে সংরক্ষণ সমস্যা, কারণ অ্যালোভেরার পাতা কাটার পর খুব বেশি সময় রাখা যায় না। এলাকায় কোনো হিমাগার বা প্রক্রিয়াজাতকরণ কেন্দ্র না থাকায় কৃষকদের দ্রুত পাঠাতে হয় ঢাকাসহ বড় কোম্পানিগুলোর কারখানায়। এই পল্লীর অন্যতম বড় ক্রেতা হামদর্দ সহ দেশের শীর্ষ ঔষধ কোম্পানিগুলো। প্রতিদিন ভালুকা, ঢাকা, ময়মনসিংহে যাচ্ছে ট্রাক ভর্তি ভেষজ পণ্য। স্থানীয় বাজারগুলো নতুন বাজার, হাজীগঞ্জ, আমিরগঞ্জ, লক্ষ্মীপুর এখন পুরোপুরি ভেষজ ব্যবসার ওপর দাঁড়িয়ে আছে। স্থানীয়দের বড় স্বপ্ন, এলাকায় যদি একটি আধুনিক হিমাগার, প্রক্রিয়াজাতকরণ শিল্প বা ভেষজ প্রসাধনী তৈরির কারখানা গড়ে ওঠে, তাহলে নাটোরের এই ছোট গ্রামই হয়ে উঠতে পারে দেশের সবচেয়ে বড় ভেষজ হাব। ইতোমধ্যে অনেকেই কর্পোরেট বিনিয়োগের আশা দেখছেন। বাংলাদেশের কৃষিভিত্তিক অর্থনীতিতে যে ভেষজ উদ্ভিদ এখন নতুন সম্ভাবনা হয়ে উঠছে, তার শ্রেষ্ঠ উদাহরণ এই লক্ষ্মীপুর খোলাবাড়িয়া। একসময় যে গ্রাম ছিল শান্ত, ঘুমন্ত এবং অসচ্ছল, আজ সেটি দাঁড়িয়ে আছে সবুজ সোনার উপর ভর করে। প্রমাণ করে দিচ্ছে, সঠিক উদ্যোগ আর মানুষের শ্রম একসাথে হলে গ্রামের মাটিতেও গড়ে ওঠে অর্থনীতির নতুন গল্প।